আবারও জাপান সাগরে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। জাপান সাগরে আবারও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। দেশটির পূর্বাঞ্চলীয় বন্দর শিনপো থেকে ক্ষেপণাস্ত্রটি নিক্ষেপ করা হয়। এর আগে মার্চেও জাপান সাগরে একযোগে ৪টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল উত্তর কোরিয়া। মার্কিন ও দক্ষিণ কোরিয়ার কর্মকর্তাদের বরাত দিয়ে এসব কথা জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রটি ৬০ কিলোমিটার পথ অতিক্রম করে। সম্প্রতি চালানো ক্ষেপণাস্ত্র পরীক্ষাগুলো উত্তর কোরিয়া শান্তিপূর্ণ বলে দাবি করে আসলেও পশ্চিমা দেশগুলোর মতে তা তাদের পারমাণবিক অস্ত্র উন্নয়নেরই অংশ। চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকের ঠিক আগ মুহূর্তে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলো। তাদের আলোচনায় একটা উল্লেখযোগ্য অংশ জুড়ে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষা ও আঞ্চলিক শান্তি বজায় রাখার বিষয়টি থাকবে বলে জানা গেছে। মার্কিন সামরিক বাহিনী প্যাসিফিক কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, উত্তর কোরিয়া KN-15 মডেলের একটি মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিবৃতিতে আরও বলা হয়, North American Aerospace Defense Command উত্তর কোরিয়ার নিক্ষেপ করা যে ক্ষেপণাস্ত্রটি শনাক্ত করেছে তাতে উত্তর আমেরিকার জন্য হুমকির কারণ নেই। জাপান এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনাকে উস্কানিমূলক বলে মন্তব্য করেছে। দক্ষিণ কোরিয়া বলেছে, এটি উত্তর কোরিয়ার উন্মুক্ত চ্যালেঞ্জ। জাতিসংঘ বলছে, এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ আন্তর্জাতিক সম্প্রদায় ও উত্তর কোরীয় দ্বীপের শান্তি ও নিরাপত্তার প্রতি হুমকি। জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজো আবে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপকে নতুন পর্যায়ের হুমকি বলে মন্তব্য করেছে। এ প্রসঙ্গে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রেক্স টিলারসন বলেছেন, আবারও উত্তর কোরিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। যুক্তরাষ্ট্র এ নিয়ে বহুবার কথা বলেছে, আমাদের আর কিছুই বলার নেই। এর আগে ৬ মার্চ উত্তর কোরিয়া চীন সীমান্তের নিকটবর্তী ভ্যাংচং রি অঞ্চল থেকে জাপান সাগরে ৪টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। তখন দক্ষিণ কোরিয়ার বার্তা সংস্থা ইউনহ্যাপ জানায়, ক্ষেপণাস্ত্রগুলো সম্ভবত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম। পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রম চালানোর জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো এবং জাতিসংঘের বেশ কয়েকবার নিষেধাজ্ঞা জারি করলেও এই কার্যক্রম থেকে সরে আসেনি উত্তর কোরিয়া।